নমস্কার সকলকে। আগের ভিডিওতে আমরা পশ্চিমবঙ্গ সম্পর্কে বেশ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম, কিন্তু অনেক প্রশ্ন থাকায় একটি ভিডিওতে সম্পূর্ণ প্রশ্ন আলোচনা করা সম্ভব হয়নি। তাই আজকের ভিডিওতে আমরা বাকি প্রশ্নগুলোকে নিয়ে আলোচনা করব। শুরু করা যাক। পশ্চিমবঙ্গের দীর্ঘতম ব্রিজ ফারাক্কা ব্রিজ। পশ্চিমবঙ্গের বৃহত্তম বাঁধ ফারাক্কা বাঁধ। পশ্চিমবঙ্গের বৃহত্তম ক্যান্টিলিভার হাওড়া ব্রিজ। পশ্চিমবঙ্গের দীর্ঘতম কেবল ব্রিজ বিদ্যাসাগর সেতু। পশ্চিমবঙ্গের সর্বাধিক শিক্ষিত জেলা কলকাতা, 81.31%। পশ্চিমবঙ্গের উচ্চতম স্তম্ভের নাম শহীদ মিনার, 165 ফুট। পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতুর নাম জয়ী সেতু। পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় বাঁধের নাম দামোদর বাঁধ। ভারতের প্রথম কাগজ কল গড়ে ওঠে পশ্চিমবঙ্গের শ্রীরামপুরে। পশ্চিমবঙ্গের বৃহত্তম রাজপ্রাসাদ হাজারদুয়ারি মুর্শিদাবাদে। পশ্চিমবঙ্গের উচ্চতম স্মৃতিসৌধ ভিক্টোরিয়া মেমোরিয়াল। পশ্চিমবঙ্গ তথা ভারতের বৃহত্তম তারামণ্ডল বিড়লা প্ল্যানেটারিয়াম। পশ্চিমবঙ্গের সর্বপ্রাচীন গ্রন্থাগার উইলিয়াম কেরি লাইব্রেরি। পশ্চিমবঙ্গের বৃহত্তম সংগ্রহশালা বা মিউজিয়াম ইন্ডিয়ান মিউজিয়াম। পশ্চিমবঙ্গের বৃহত্তম উদ্ভিদ উদ্যান বোটানিক্যাল গার্ডেন শিবপুর, হাওড়া। পশ্চিমবঙ্গের বৃহত্তম চিড়িয়াখানা জুলজিক্যাল গার্ডেন আলিপুর, কলকাতা। পশ্চিমবঙ্গের বৃহত্তম মেলা গঙ্গাসাগর মেলা। পশ্চিমবঙ্গের বৃহত্তম বদ্বীপ কোনটি? সুন্দরবনের বদ্বীপ। পশ্চিমবঙ্গের সর্বপ্রাচীন football club Calcutta Dalhousie club. পশ্চিমবঙ্গের আন্তর্জাতিক বিমানবন্দর ক্যালকাটা দমদম বিমানঘাঁটি। পশ্চিমবঙ্গের একমাত্র কুইনাইন উৎপাদন কারখানা দার্জিলিং জেলার মংপুতে। পশ্চিমবঙ্গের জলবায়ু কীরকম? ক্রান্তীয় মৌসুমি জলবায়ু। প্রধান ফসল হচ্ছে ধান। তাহলে এখান থেকে আমরা দুটো কোশ্চেন পাচ্ছি, প্রধান ফসল ধান এবং মৌসুমি জলবায়ু, ক্রান্তীয় মৌসুমি জলবায়ু। পশ্চিমবঙ্গের কোন গ্রামকে গ্রামরত্ন বলা হয়? ফুলিয়া, যেটি নদিয়াতে অবস্থিত। পশ্চিমবঙ্গের রাজ্য পশুর নাম কি? মানে আমাদের রাজ্যের যে রাজ্য পশু তার নাম হচ্ছে মেছো বিড়াল। পশ্চিমবঙ্গের রাজ্য পাখির নাম সাদা গলা মাছরাঙ্গা। পশ্চিমবঙ্গের রাজ্য ফুলের নাম শিউলি ফুল। পশ্চিমবঙ্গের রাজ্য উদ্ভিদের নাম ছাতিম। পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল পদ্মজা নাইডু এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর নাম, মহিলা মুখ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি।